হ্যালো চাকরিপ্রার্থী ভাই বন্ধুগণ, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। চলমান ১৭টি নিয়োগ পরীক্ষার তারিখের আপডেট নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো বন্ধুরা, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট। আমি 2 বছরেরও অধিক সময় পর আবারও নিয়মিত ভিডিও দিচ্ছি। তো এই দীর্ঘ বিরতির কারণে চ্যানেলের রিচ অনেকটাই কমে গেছে। তাই আপনাদের কাছে একটা অনুরোধ, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক ও একটি কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আপনার একটি শেয়ার অন্যদের উপকারে আসতে পারে, তাই বন্ধুদের মধ্যে ভিডিওটি শেয়ার করবেন। আর যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন, যাতে আমি নতুন ভিডিও দিলেই আপনি সবার আগে জানতে পারেন। আপনাদের ভালোবাসা ও সাপোর্ট আমার আগামীর পথ চলার প্রেরণা। চলুন বন্ধুরা, চলে যাই আজকের মূল ভিডিওতে। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ৪৮তম বিসিএস বিশেষ পরীক্ষা ২০২৫ স্থগিত সংক্রান্ত একটি বানোয়াট ও ভিত্তিহীন প্রেস বিজ্ঞপ্তি প্রচারিত হয়েছে। বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয় জানিয়েছে যে প্রচারিত এই বিজ্ঞপ্তিটি সম্পূর্ণ মিথ্যা এবং কমিশন থেকে এমন কোনো বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়নি। আপনারা এখানে বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছেন। বন অধিদপ্তরের লিখিত পরীক্ষায় উত্তীর্ণদের ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার সময়সূচি প্রকাশ। পদের নাম বন প্রহরী। পরীক্ষা শুরু ২৯ জুলাই ২০২৫ মঙ্গলবার দুপুর ২ ঘটিকা। পরীক্ষা শেষ ৩ সেপ্টেম্বর ২০২৫ বুধবার দুপুর ২ ঘটিকা। পরীক্ষা স্থান রক্তন সম্মেলন কক্ষ, বনভবন, আগারগাঁও, শেরেবাংলা নগর, ঢাকা ১২০৭। কারিগরি শিক্ষা অধিদপ্তরের ১৩ থেকে ১৬তম গ্রেডের ব্যবহারিক পরীক্ষার সময়সূচি প্রকাশ। আপনারা এখানে ব্যবহারিক পরীক্ষার তারিখ, সময় ও পদসমূহ দেখতে পাচ্ছেন। যারা পরীক্ষার্থী ছিলেন এখান থেকে ভিডিওটি পজ করে পরীক্ষার বিস্তারিত দেখে নিতে পারেন। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের নিয়োগপত্র প্রকাশ। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের আওতাধীন জোনাল সেটেলমেন্ট, উপজেলা সেটেলমেন্ট অফিসের নাজির কাম ক্যাশিয়ার পদে অস্থায়ীভাবে নিয়োগপত্র জারি করা হয়েছে। নিয়োগপ্রাপ্তদের আগামী ৩/৮/২০২৫ খ্রিস্টাব্দে মহাপরিচালক বরাবর যোগদানপত্র দাখিল করতে হবে। মৎস্য অধিদপ্তরের চাকরি পরীক্ষার তারিখ ও সময়সূচি প্রকাশ। পদের নাম উপসহকারী প্রকৌশলী, দশম গ্রেড। পরীক্ষার তারিখ ২২/৭/২০২৫। যুব উন্নয়ন অধিদপ্তরের শূন্য পদে সরাসরি নিয়োগের লক্ষ্যে অনুষ্ঠিত নিয়োগ পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। সর্বমোট ৮ ক্যাটাগরির ১১৫টি পদে নিয়োগের জন্য লিখিত, মৌখিক এবং প্রযোজ্য ক্ষেত্রে ব্যবহারিক পরীক্ষার ভিত্তিতে চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের তালিকা প্রকাশ করা হয়েছে। যে সকল পদের ফলাফল প্রকাশিত হয়েছে আপনারা এখানে পদগুলো দেখতে পাচ্ছেন। বাংলাদেশ সরকারি কর্ম কমিশন ৪৮তম বিসিএস এর লিখিত পরীক্ষার সময়সূচি ও আসন বিন্যাস প্রকাশ। পরীক্ষার তারিখ ১৮ জুলাই ২০২৫। পরীক্ষার সময় সকাল ১০টা। বিসিএসআইআর চাকরির লিখিত পরীক্ষার তারিখ ও প্রবেশপত্র প্রকাশ। আপনারা এখানে পদের নামগুলো দেখতে পাচ্ছেন। পরীক্ষাটি আগামী ১৮ জুলাই ২০২৫ শুক্রবার সকাল ১০টা থেকে ২৫ জুলাই ২০২৫ শুক্রবার সকাল ১০টা পর্যন্ত অনুষ্ঠিত হবে। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের ব্যবহারিক পরীক্ষার ফলাফল প্রকাশ।
পদের নাম কপিস্ট কাম বেঞ্চ সহকারী। এই পদের পরীক্ষায় 1115 জন প্রার্থী উত্তীর্ণ হয়েছেন। উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার তারিখ, সময় ও স্থান পরবর্তীতে অধিদপ্তরের ওয়েবসাইট, টেলিটকের ওয়েবসাইট এবং SMS এর মাধ্যমে জানানো হবে। এছাড়া আপডেটটি আসার সাথে সাথে আমিও জানিয়ে দেবো এখান থেকে। 997 পদে সমন্বিত 8 ব্যাংক আর্থিক প্রতিষ্ঠানের অ্যাডমিট কার্ড প্রকাশ। আগামী 6/8/2025 পর্যন্ত অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবেন। 1554 পদে সমন্বিত 9 ব্যাংক ও 2 আর্থিক প্রতিষ্ঠানের অ্যাডমিট কার্ড প্রকাশ। বিটিএমসি এর 14 পদে লিখিত পরীক্ষার সময়সূচি প্রকাশ। লিখিত পরীক্ষা আগামী 25 জুলাই 2025 খ্রিস্টাব্দ রোজ শুক্রবার সকাল 10 ঘটিকায় অনুষ্ঠিত হবে। বাংলাদেশ সেতু কর্তৃপক্ষের চাকরির ব্যবহারিক পরীক্ষার সময়সূচি প্রকাশ। আপনারা এখানে পদের নামগুলো দেখতে পাচ্ছেন। পরীক্ষার তারিখ ও সময় আগামী 14 জুলাই 2025 থেকে 20 জুলাই 2025 পর্যন্ত অনুষ্ঠিত হবে। পদ ও পরীক্ষার্থী ভেদে সময়সূচি ভিন্ন হবে। পরীক্ষার স্থান কম্পিউটার ল্যাব, সেতু ভবন, বনানী, ঢাকা 1212। আর পরীক্ষার ধরন এখান থেকে আপনারা দেখে নিতে পারেন। স্বাস্থ্য, শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগের পরীক্ষার ফলাফল ও ব্যবহারিক পরীক্ষার সময়সূচি প্রকাশ। পদের নাম 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর এবং কম্পিউটার অপারেটর। ব্যবহারিক পরীক্ষার তারিখ 12 জুলাই 2025 সকাল 9:30। 45তম বিসিএস এর মৌখিক পরীক্ষার সময়সূচি প্রকাশ। মৌখিক পরীক্ষাটি আগামী 16, 20, 21 এবং 22 জুলাই 2025 খ্রিস্টাব্দ পর্যন্ত সকাল 10টায় অনুষ্ঠিত হবে। 48তম বিসিএস এর এমসিকিউ পরীক্ষার সময়সূচি প্রকাশ। পরীক্ষার তারিখ 18 জুলাই 2025। জাতীয় গণমাধ্যম ইনস্টিটিউটের লিখিত পরীক্ষার সময়সূচি প্রকাশ। পদের নাম সহকারী পরিচালক। পরীক্ষার তারিখ 26 আগস্ট 2025। পরীক্ষার সময় 12টা থেকে 4টা পর্যন্ত।